সম্পূর্ণ ভিডিওটা সবাই দেখবে।
উর্বারুকমিব বন্ধনা
আজকে অমাবস্যা প্রায় কাটবে, তো মায়ের পুজো
যজামহে।
প্রত্যেকটা প্রত্যেকটা ঘরে ধূপ ধুনো, প্রত্যেকটা ঘরে সকাল সন্ধ্যা দেওয়া হয়, প্রত্যেকটা ঘরে সম্পূর্ণ। দেখো আজকে অমঙ্গলা মাকে নিয়ে কিছু কথা বলবো। এমন করেছে ফলহারিণী অমাবস্যার দিন এত ঘোর চক্কর চালাচ্ছে, যেটা আমরা রিপোর্ট পেয়েছি, তোমাদের জানাবো। শব্দ বন্ধ করে আমি তোমাদের ভিডিওটা করে দেখাচ্ছি। শব্দ বন্ধ করা, শব্দ চালাইনি। এই গান টান বন্ধ করো সবাই, আমি কিছু কথা বলতে চাই, সবাই সব কিছু বন্ধ করো, আওয়াজ করো না, আওয়াজ করতে না বলছি না। আচ্ছা, শিবশ্যামা মায়ের ভক্তরা মাকে আগে একটু দর্শন করে নাও, মাকে দর্শন করে নাও। মায়ের ভোগ কি সুন্দর সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়েছে, ভোলা মহেশ্বরকে জল ঢালা হয়েছে, বট অসৎ পাতা টাতা সব দেওয়া হয়েছে পাতা। দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে, ঘট পাল্টানো কি সুন্দর লাগছে। সারা রাত জেগে রয়েছি, গলা বসে গেছে, শরীর ভালো না। ভোরবেলা আমি লাইভ করেছি শিবশ্যামা মা ইউটিউব চ্যানেলে। তো অমঙ্গলা মাঝরাতে ত্রিশূলটাকে কালা জাদু করলো, বাম যেটা তারাপীঠে বামদেব, নিশ্চয়ই তোমরা দেখেছো, আমার সাথে যুক্ত ওনারা যোগাযোগ করেন, এবং কামাখ্যা মন্দির আর ভৈরব, কাল ভৈরব এর এদের সাথে যোগাযোগ করেছেন ওই তান্ত্রিক সাধনার কিছু কাজ করার জন্য। তো এরা জানার পর জিনিসটাকে এখন শত্রু বেঁধে গেছে। অনেক কথা আমি বলতে চাই। তো মাঝরাতে অমঙ্গলা মন্দিরে গেছে, মাঠে কৃষ্ণকালী মার মন্দিরে গেছে, মন্দিরে গিয়ে ওখানে অনেক কিছু ফলহারিণী অমাবস্যার দিন ত্রিশূলে কালা জাদু করেছে, যেটা আমরা জানতে পেরেছি। তো এখন আবার বেশি পাওয়ারফুল করেছে, তান্ত্রিকদের সাথে টাকা পয়সা দিয়ে অনেক কিছু হচ্ছে। তোমরা একটু সাবধানে থাকবে, ত্রিশূল কেউ ছোঁয়াবে না। মায়ের মন্দিরে গেলে মায়ের মন্দিরে পুজো দেবে, কিন্তু ওনাকে ছোঁয়ানোর কোনো দরকার নেই। উনি কালা জাদু করেছেন, বিশাল বড় ব্ল্যাক ম্যাজিক করে সবার কিন্তু ক্ষতি করছেন। মোহের বসে সবাইকে মায়া জালে জড়িয়ে সবাই মা মা করে জড়িয়ে জাড়িয়ে পা পাগলের মতন ওনাকে মা মা করছে। ওনার ভুল, তাই জন্য কেউ দেখতে পাচ্ছে না। এমন করা ফলহারিণী অমাবস্যা দিন, যেখানে মাকে ঘটফট পাল্টিয়ে পুজো টুজো দেওয়ার কথা, ব্রাহ্মণ এনে ব্রাহ্মণ এনে প্রত্যেকটা অমাবস্যাতে অন্তত একটা অমাবস্যাতে আনা দরকার, কিন্তু উনি তো আনলেন না। যেভাবে ক্ষতি করে দিয়েছে, আমি বাকিটা পরে বলছি, সম্পূর্ণ দেখবে। এমনিতে আমি লাইভ করতে আসবো, তোমরা থাকবে। গলাটা বসে গেছে আমার, যদিও বা এত সব জানার পর ভগবান আমাকে আদেশ দিচ্ছেন এইসব বল তুই সবাইকে শোনা, যাতে এই ক্ষতি থেকে তারা বাঁচে। অনেক কিছু রিপোর্ট পেয়েছি, আমি গুছিয়ে বলতে পারলাম না, পরে আমি বলবো কথাটা। তোমরা নিশ্চয়ই লাইভেও বলতে পারি, তোমরা নিশ্চয়ই থাকবে লাইভটা জুড়ে। এখন ভিডিওটা ছাড়ছি, তোমরা কারা কারা লাইভে থাকবে তোমরা একটুখানি আমাকে কমেন্ট করে জানিয়ে দেবে। এইভাবে আমরা ভক্তদের বাঁচাচ্ছি, এই জগৎ সংসারকে বাঁচানোর চেষ্টা করছি। এরকম অনেক জায়গায় মোহের বসে সবাইকে বশীভূত করে কালা জাদু ব্ল্যাক ম্যাজিক করে সবার শেষ করে দেওয়া হচ্ছে।
কোনো দিন একটু ভালো করে পুজো বাসা দেয় না, কিছু করে না, শুধু বলে নাকি তাকে ভগবান নাকি আগের জন্মে পাঠিয়েছে, এই জন্মেও পাঠিয়েছে এই জগতের ভালো করার জন্য। আচ্ছা, সে কী ভালো করছে আমাকে একটু বলবে তোমরা? হ্যাঁ, কি ভালো করছে? এইভাবে যে মানে সবার ক্ষতি করছে, এটা ঠিক না, ঠিক আছে?
মায়ের পায়ে জবা হলে তার গন্ধ মাথায় ঝরা নয় রে ভুবন গন্ধ মাথায় ও তার গন্ধ মাথায় ঝরা নয় রে ভুবন। মায়ের পায়ে জবা হলে ভুবন আমার মায়ের পায়ে জবা হলে অতি কঠিন। জানি জয়ী মানতি হয় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরে রেখে পরের কাছে মুখের বিলায়। জানি জয়ী মানতি হয় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরে রেখে পরের কাছে মুখের বিলায়। ও মন তাই বলিয়াই ওই রাঙা পা করি আত্মসমর্পণ, তাই বলিয়াই ও মন তাই বলিয়াই ওই রাঙা পায় করি আত্মসমর্পণ। মায়ের পায়ে জবা
জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
আমার মায়ের পায়ে জবা হলে তারা তোকে ছাড়া মন বসে না, মন বসে না। ও মা তারা তোকে ছাড়া মন বসে না, মন বসে না। তোকে না দেখলে পরে প্রাণ ভরে না মা, মন ভরে না। ও মা তারা তোকে ছাড়া মন ভরে না, মন বসে না। তুই যত আমার দুয়ারে আমায় ছেড়ে যাস তারা মা, আমার মা। অধম তোর এই সন্তানের কোলে তুলে নে তারা মা, আমার মা।
যখন আমার ঘরে আমায় ছেড়ে সর্বদেবতা ভক্তি ভরত গ্রহণ করো।
সম্পূর্ণ ভিডিওটা সবাই দেখবেন। আমার এমনিতে অনেক কাজ আছে আজকের, তো অনেক ব্যস্ত আছি, বুঝতেই পারছো, আমাকে ভক্তদের দেখতে হচ্ছে। এখন পুজো সম্পূর্ণ হলো, তো তোমরা সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবে। অমঙ্গলা যেভাবে দুর্নীতি চালু করেছে, এর কিন্তু একটা আমি মনে করি সবাইকে একজোট হওয়া উচিত। উনি কিন্তু মাকে নিয়ে অবহেলা করছেন, মাকে নিয়ে ব্যবসা করছেন। দ্বিতীয় কথা হলো উনি কুসংস্কার ছড়াচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অমঙ্গলার জন্য আমরা যাচ্ছি, ওই মন্দিরে আমি যাচ্ছি, আমরা সবাই যাচ্ছি, গুরু বামদেবও যাবেন, অনেকেই যাচ্ছেন। এর একটা প্রমাণ তোকে দিতেই হবে, উনি যেভাবে কুসংস্কার ছড়িয়েছে আর ভগবান যে কথাগুলো ওনাকে বলেছেন সেটা কোন শাস্ত্রে কীভাবে বলেছেন এটা আমরা জানতে চাই। আমরা যাচ্ছি মায়ের মন্দিরে। তো আমি আজকে আর সামনের দিকে আসলাম না, আমি থ্যাম্বেলে লাগিয়ে দেবো, আমি যে ড্রেস পরে আছি সেই ড্রেসটা পরে থ্যাম্বেলে লাগিয়ে দেবো। সবাই ভালো থাকো। এখন অনেক কাজ আমার, অনেক পুজোটা এখন সম্পূর্ণ করলাম, সব একের পর এক ভক্ত দেখতে হচ্ছে আমাকে। সবাই ভালো থাকো। এই যে তুলসী মাতাকে দর্শন করিয়ে নিলাম, অনেক রকম খবর আমরা পেয়ে গেছি যেটা উনি করছেন ফলহারিণী অমাবস্যার ওনার পর্দা আমি ফাঁস করব এবং অনেকেই আছে ফাঁস করছেন এবং এমন কেউ আছেন ওনার পর্দাটা ফাঁস করার জন্য একদম পুরো উপস্থিত, ঠিক আছে, মন্দিরে গিয়ে হাজির হবে। ঠিপির ঠিপির বৃষ্টি পড়েই চলেছে, অতিরিক্ত গ্যাঞ্জাম, অতিরিক্ত গ্যাঞ্জাম বলে আমি উপরে চলে এলাম। তো বৃষ্টি তো পড়েই চলেছে, পড়েই চলেছে, পড়েই চলেছে বৃষ্টি। তো আজকে কিছু ফুল তুলে নিয়েছি, তো এখন আর সেই ফুলগুলো তুলছি না, এই ফুলগুলো আছে, কারণ ফুল এমনিতেই ভক্তরা এনে ভর্তি করে দিয়েছেন, ফুলে ভর্তি। আমার দেখো নীলকণ্ঠ ফুল কি সুন্দর হয়েছে, আর এগুলো হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে, তাই জন্য দেখো ফুলগুলো কুঁকড়ে গেছে, তবে কি সুন্দর সাদা নীলকণ্ঠ, নীল নীলকণ্ঠ ফুল, সব কিছু এখানে কি সুন্দর হয়ে রয়েছে। তো যাই হোক, বেশি কিছু আর বাড়ালাম না, আমি উপরে চলে এলাম। একটা কথাই বলবো, বৃষ্টিও পড়ছে, আর তোমরা একটু সাবধানে থাকো। আমরা যে খবরগুলো পেয়ে গেছি, কিছুদিনের মধ্যেই আমরা সব রিপোর্ট বের করে নিয়ে আসবো। সব কিছু চলছে, একটু সাবধানে থাকো। আমি একটু জাস্ট ছোট বাচ্চার জন্য পিছিয়ে যাচ্ছি। আমি জানি না কিভাবে তোমাদেরকে এই জায়গা থেকে মুক্ত করব। সব মানে যত সেবিকা তাদেরও চোখ খুলবে না, কারণ এমন একটা কালা জাদুর জাদুর মধ্যে ওরা জড়িয়ে আছে, যেটা ওরা ভালো, যদি ওনার নামে খারাপ বলিও আমরা সত্যিকারে প্রমাণ দিয়েও, তবু ওরা কিন্তু সেটা বিশ্বাস করবে না। চোখে যদি দেখেও ওরা যে উনি এরকম করছেন কূটনীতি বা জড়িত আছেন এরকম কালা জাদু ব্ল্যাক ম্যাজিকে, তান্ত্রিক সবার সাথে পয়সা দিয়ে টাকার খেলা, এখন ভক্তদের টাকা নিয়ে উনি যেভাবে করছেন জিনিসটাকে, যেটা আমরা জানার পরও আজ কিন্তু অসহায় হয়ে গেছি। তবে আমি জানি ভগবান আছেন, শিব শ্যামা মা, কৃষ্ণকালী মা, এর বিনাশ তো একদিন একদিন হবেই হবে। তোমাদেরকে প্রতিবাদ করতে হবে, তোমাদেরকে হাতে হাত জোড় করে অন্যায়ের প্রতিবাদ করতে হবে। ভগবানের প্রতি অন্যায় যে হচ্ছে, একটা পাথরের মূর্তির মধ্যে এরকম ছোট একটা বাচ্চা রূপ, ওখানে ব্ল্যাক ম্যাজিক করে কালা জাদু করে পেতাতাকে অনেক কিছু হচ্ছে। তোমরা যদি মনে করো যে না তাহলে নামাবলী কেন দিচ্ছে, পুজো পাশা ঘণ্টা শঙ্খ ওইগুলো সব কিছু ভণ্ডামি, ঠিক আছে? এটা এমন একটা কিছু ব্যাপার আছে যেটা তোমরা তোমাদের বোঝালে এত সহজে নিতে পারবে না, কারণ এত প্রমাণ দেওয়ার পরও তোমরা এই কথাগুলোই কিন্তু প্রায় দু চারজন আছো বলছো। একটা কথাই বলবো, একটু ভালো করে বুদ্ধি খাটিয়ে ওনার ভিডিও দেখবে, কথাবার্তাগুলো শুনবে। কোনো অমাবস্যাতে ওনাকে দেখলাম না উনি পুজো করলেন বা ব্রাহ্মণ আনলেন, মন্ত্র দ্বারা উনি পুজো করবেন না। উনি যদি নাও মন্ত্র পারেন, একটা অমাবস্যাতে অন্তত মন্ত্র দ্বারা মায়ের মন্দিরে মন্ত্র দ্বারা পুজো করা উচিত। ওনার কোনো কিছু নিয়ম নয়, উনি ঘট ফট কীরকম লাথি মেরে ফেলে দেয়, সেগুলো আবার তুলে দিচ্ছে। উনি ফেভিকুইক দিয়ে মাকে চেটাচ্ছে, মাকে টিস্যু পেপার দিয়ে ঘষাঘষি করছে, পিওট অবস্থায় পুজো করছে। কোনো পুজো পাশার কোনো ইয়ে নেই, যখন তখন উনি পারলে ঘট পাল্টে দেয়, ঘট তো যখন তখন পাল্টাতে নেই। ঘর ঘট একটা তিথি নক্ষত্র অমাবস্যা দেখে ঘরটাকে পাল্টাতে হয়, পাল্টানোর জন্য একটা নিয়মও থাকে, সেটাও উনি করেন না। এরকম অনেক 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 কিছু আছে। যজ্ঞের আগুনে ডেগোনো, মা আদে আদেশ দিচ্ছে, কৃষ্ণকালী মা ওনাকে আবার আদেশ দেয়, এই তোমরা পিওট অবস্থায় পুজো করতে পারবে সবাই, আমাকে পিওট অবস্থায় পুজো করতে বলেছে। আবার উনি বলছেন জিভে চুম খেলে নাকি মা জাগ্রত হচ্ছে, ঠিক আছে? উনি বলেছেন জিভে মুখে চুম খেলে মা নাকি আমার জাগ্রত হয়, পুজো করতে মন্ত্র করতে লাগে না।
আর মাকে কেমনভাবে সাজায়, স্কুল ড্রেস চাইছে, জুতো চাইছে, মাছ চাইছে, মাংস চাইছে, ঘড়ি চাইছে, চশমা চাইছে, লজেন্স, ক্যাডবেরি, তোমার আইসক্রিম, তারপরে কি বলবো মানে ইত্যাদি, শাক সবজি পালা সব নাকি খালি মা চা চেয়ে বেড়াচ্ছে। আমার অমঙ্গলা খাবে, তোরা এসে দিয়ে যাবি। মানেটা কি? মানেটা কি হয়? মানে কি? আমি তো এর মানে মাথা মুন্ডু কিছু বুঝতে পারছি না। এটা চালান, চালান বোঝো, ঘরে ঘরে চালান করে যারা ত্রিশূল ছোঁয়। আর ত্রিশূলটা দেখেছো লাতখোরের মতন কীরকম লাল শালু পট্টি পরিয়ে ওখানে শেকড় বাকড় বস করা, যে শেকড় বাকড় আছে সেগুলো ডুবিয়ে ঢুকিয়ে অনেক রকম ব্ল্যাক ম্যাজিক, কালা জাদু, বড় বড় তান্ত্রিক, মুসলিম তান্ত্রিকও ধরা আছে, এরকম সব রিপোর্ট আমরা পেয়ে গেছি। ওরা বেশ কিছুজন আমাদের সাথে যোগাযোগ করেছে। তো আমি বললাম আমার তো ছোটো বাচ্চা, তো তোমরা এটাকে তাড়াতাড়ি একটা কিছু ব্যবস্থা করো। তো সেরকম কাজ চলছে, দেখি ভগবান যদি চায় সব কিছু হবে। তবে ভগবান বলছেন তোমরা চেষ্টা করো, চেষ্টা করো। এইভাবে অন্যায় যে ভক্তরা, যে মানে সন্তানরা আমার যাচ্ছে, তাদেরকে তো নষ্ট করে দিচ্ছে। যতই লাথি মারুক, ঝাঁটা মারুক, যাই করুক না কেন, তবু তারা হাসবে, তারা ভালো বলবে, তারা ভালোবাসা দেবে। এইরকম একটা ম্যাজিক করা রয়েছে, ঠিক আছে, যেটাকে বশীভূত ব্ল্যাক ম্যাজিক, অনেক রকম ব্যাপার আছে। যাই হোক, এখানে থামলাম, সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে।